আজকেও বসে পড়েছি স্নান ফান সেরে। দেখা দেখো তো এই দিক দিয়ে হলে কি ভালো দেখতে পাবো আমাকে তোমরা। বসে পড়েছি, কিন্তু মুখে রোদ লাগাবো না, এমনিতেই কালো জাম হয়ে যাচ্ছি দিন দিন, তার মধ্যে আরও যদি আবার মুখে রোদ লাগাই, সাথে এসে গেছে জানোই আজকে আমার মুখটা অফ, কেন না আজকে আমি চান করেছি। তুমি জানোই তোমরা যে আমার চান মোটেই ভালো লাগে না করতে, মানে আমি গরমকালেও চান করতে চাই না, মানে যদি আমার এসি টেসি থাকতো তাহলে আমার চান করতে হতো না। এখন মা একটা মেয়ে পিছনে গাড়ি চালিয়ে গেল, বাবার জন্য আমার আর ড্রাইভিং করতে ইচ্ছা করে না, তো রাইডিং করতেই ভালো লাগে, আরাম প্রিয় হয়ে গেছি। তো যেটা বলছিলাম যে চান তো আমার করতে ইচ্ছা করে না, আর এসি টেসিতে তো থাকা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনিতে এখানে চান করার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কিন্তু গরমকালে আমার বাড়িতে এসি নেই, গরিব মানুষ আমি, ভিখারির বাচ্চা। তো দেখ চুলটা সামনে নিয়ে আসলাম, কোথায় আরো পিছনে রাখবো চুলটা যাতে শুকায় বলদার মতো। চান করলে আমার মটকা গরম হয়ে যায় তো, সব আলফাল বাল কাজ করি আমি। তো এই করেছি, এই জন্য মটকা গরম করে এখানে বসে আছি, কিন্তু মুশকিল হচ্ছে আমি বসেছি, আমাকে মশাই ধরছে, আমার মাছিতে ধরছে, আমার বেড়াল পর্যন্ত আইসা ধরছে, মটকা গরম হয়ে গেছে। আর আমার বিড়াল বসেছিল পাঁচিলের ওপর, রোদ পড়ে সেখানে, ওখানে দুটো বাচ্চা আমার বাড়ির সামনে ইংরেজি মিডিয়াম স্কুল তো, সরকারি ইংলিশ মিডিয়াম বুঝলা তো, যেমন কলকাতার অনেক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ইংলিশ মিডিয়ামগুলো আছে আমার বাড়ির সামনে সেটা আগে কলকাতায় যেতে হতো, এয়ারপোর্ট ছাড়িয়ে যেতে হতো সেই ক্যান্টনমেন্টের এদিকে, এখন আমাদের এখানে হয়ে গেছে। হুম, তারপর আমার মায়ের স্কুল যেটা, সেটাও এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইংলিশ মিডিয়াম হয়ে গেছে। আমার মায়ের স্কুল যেটা, মানে আমার মায়ের হাই স্কুল ছিল, তো সেই হাই স্কুল আগে বাংলা মিডিয়াম ছিল, এখন ওটাতে দুই দুই খেপে পড়ানো হয়, মানে ইংলিশ মিডিয়াম করেও পড়ানো হয়, মানে ইংলিশ মিডিয়াম ইংলিশেও পড়ানো হয়, আবার মিডিয়াম বেঙ্গলিতেও পড়ানো হয়। গভর্নমেন্ট স্কুল খুব ভালো হলো, উন্নতি উন্নতি হচ্ছে, খুব ভালো। হাই সেকেন্ডারি ভালো হবে, ছেলে মেয়েদের দূরে দূরে যেতে হবে না আর। তারপরে আসলে সব বাইরের টিচার এসছে তো, বাইরের টিচার আসলে এই ব্যাপারগুলি হয়, আর তাদের বিভিন্ন অফিস টফিসের সাথে যোগাযোগ থাকে, কীভাবে কোন আইনে ভাবে করতে হয় সবগুলি হয়ে যায়। তো আমার খুব মজা লাগছে যে আমার নাকের ডগা এরকম, আমার বাড়ির সামনেটাও তাই, হ্যাঁ খুব ভালো লাগছে। আবার আমার বাড়ির সামনে কলেজটা তো ইউনিভার্সিটির অনেকটা মানে হ্যাপা নিয়ে নিয়েছে, কি জানি বলে না, মানে ইউনিভার্সিটির অনেকটা দায়িত্ব নিয়ে নিয়েছে একদম। আমার বাড়ির সামনে যে কলেজটা দেখো, পড়াশোনার কিন্তু এত কিছু সব পড়াশোনা নিয়ে মানুষই পড়াশোনা করে না, মানুষ কুড়ি টাকার ওই খেয়ে এখন নাকি আঠাশ টাকা হয়ে গেছে জানি না। হ্যাঁ তো যাই হোক, তো আমি বসেছি, আমার মনা ওখানে বসা ছিল পাঁচিলের ওপরে, বুঝলে তো, পাঁচিলের ওখানে ওই যে বললাম স্কুলটা, ওখানে বোধহয় কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সব মানে সাজুগুজু হচ্ছে না, আমি ইউনিফর্মও দেখেছি। তো আমার বাড়ির গেটের সামনে একটা মা তার বাচ্চাকে নিয়ে দাঁড়ানো, বাচ্চাটা না বোধহয় কোথাও নাচতে যাবে, বুঝেছো। হ্যাঁ তো একটু লাল লাল শাড়ি পরা, লাল লাল পোশাক পরা, মানে লাল মালা টালা, আবার হাতে একটা লাঠির মতো। আমার মনে হয় কোনো একটা টিমে নাচবে, সেখানে একটা ত্রিশূল বা হাতে একটা কিছু ঠাকুরের কিছু, হ্যাঁ, আর একটু টুকটুকে লাল পোশাক পরা। আমার মনে হয় দিব্যি পাঁচিলের উপর উঠে মনে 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 করছে, মনে মনে করছে, মনে হচ্ছে যেন ওরে দেখে সামনে নাচতে থাকবে। আসলে মেয়েটা দুবার হাত তুলেছে রাস্তার দিকে তাকিয়ে, মানে একটু নাচের একটু পোজ দেয়, বাচ্চা মানুষ হতেই পারে, হুম, ফাইভ সিক্সে পড়ে। আর ও বসে আমার পাঁচিলে, মানে মেয়েটার পিছনের দিকে, ওখানে বসে মনে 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 করে মানে নেমে যাবো কি উঠা দৌড় মারবো কি গেল দুঃখের কথা। কালকে থেকে আমি মশারি টাঙিয়েছি, ও মাল তো সারা রাত বুঝতে পারিনি কোথায় কি হচ্ছে। সকালবেলা উঠে দৌড়ে আমার ঘরে ঢুকেছে, ঢুকে দেখে কি একটা মশারি খাটের মতো ইচ্ছা মতো ঢুকে গুতিয়েও আমার কম্বলের তলায় ঢুকে পড়ে, হুম, মানে বালাপোষের তলায় ঢুকে।
আজকে তো আর বেটা ঢুকতে পারছে না, মশারির ফাঁক দিয়ে ফাঁক দিয়ে মানে ওই করছে, মশারিকে কামড়াচ্ছে রীতিমতো, ঝুলে পড়ছে মশারি ধরে, সে মশারির মধ্যে নখ পর্যন্ত আছড়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে না যেখানে আমার মাথাটা সেখানে মশারিটা দিয়ে গুঁতা দিতে দিতে আমার মধ্যে মাথার মধ্যে তিন চারখানা টাক মেরেছে জানো, মানে থাবা দিয়েছে মাথার মধ্যে ওই মশারি সহ, মানে এমন এমন করেছে, এমন এমন করেছে, মানে খোল মশারি বা ওটা আমি ঢুকবো, কিছুতেই পারে না, এদিক দিয়ে হাঁটে ওদিক দিয়ে খোল, আমিও তুলি না মশারি, তুই মশারির বাইরে থাক, মশারির বাইরেও তো তুই মানে ওখানে লেপ কম্বল আছে ওর মধ্যে গুটিয়ে থাক, ওখানে আমার খাটে মানে আমার ইসের তলায় ও ঢুকবে, মানে কম্বলের তলায় ও ঢুকবে, চিন্তা করতে পারো, ঢুকে কি করবে যেন গা চাটবে, এই করবে, আমার নিজের গা চাটতে চাটতে আমার গাও চাটতে শুরু করে দেবে, ঠান্ডা লাগে না বলো? হ্যাঁ, আর সুসুরি লাগে না, আর ওদের জিভটা খসখসে না, সুসুরি লাগে আমার, হুম, চেটে একদম ওই করে দেয়। তারপরে ও যে জায়গাটায় শুই সেই জায়গাটার বিছানার ওই চাদরটুকুনি ধরো এক বিগতের মতো চাটতে থাকে, কি জানি জিভ সুসুর করে কিনা জানি না, ভিজিয়ে ফেলে, আমার ঠান্ডা লাগে না? হ্যাঁ, আমি ঢুকতে দিইনি, আর মশারি নিয়ে তোল পার করছি, তারপর শেষে আমি উঠে যেতে বাধ্য হচ্ছি, তাও ঢুকতে দিইনি। এইবার কি করেছে, সারাক্ষণ আমার ঘরের মধ্যে ঢুকছে, আর মশারির কোন ফাঁক দিয়ে ঢোকা যায় বুঝতে এত পারছে না, আমি তো একটা খুঁট খুলে রেখে দিয়েছি, মানে খুঁট খুলে রেখে দিয়েছি, তো আরো জোবরা হয়ে গেছে মশারি, ও মাল আরো বুঝতে পারছে না কোথা দিয়ে ঢোকে, ওরা তো বরাবর দরজা দিয়ে ঢুকে ফুকে অভ্যস্ত, মশারিতে তলা দিয়ে এমন করে ঢুকতে হবে, ও আর করে ঢেকে নি, বুঝেছো তো, মানে ওর জীবনে এই প্রথম মশারি ও দেখছে, ও মশারি দেখেনি, অন্তত ঘরে হয়তো দেখেছে, তো মায়ের ঘরে তো ওর তো মানে মানে মশারি ছাড়া যখন থাকে তখনই শোয়, দিনের বেলা তো শোয়, আর রাত্রেবেলা আমার কাছে চলে আসে, তো ভীষণ ওই করছে বুঝেছো, মশারিতে ওর খুব সমস্যা হচ্ছে। আর এখন ও ভাবছে কি, বাবা কেমন আসছি, এরকম আসছে কেন, আমি তো এমনি ভিডিওতে করছি, কোনো ইসেতে তো করছি না, অ্যাপে তো করছি না, এরকম আসছে কেন এখন? আর এখন আমি চান করে উঠেছি, ও ভাবছে কি আমি দৌড়ে খাটে উঠে পড়বো, ও তককে তককে রয়েছে যে আমিও খাটে উঠবো, ও লাফ দিয়ে উঠবে, আমিও মশারিতে ঢুকবো, ও ঢুকে যাবে, মানে ও ফোকরটা খুঁজে খোঁজার চেষ্টা করছে, তো পাইনি, আমি তো মশারিতে ঢুকিয়ে ওকে দেখে উল্টো আমার খাটের মধ্যে ওত পেতে বসে রয়েছে, মানে এবার আমি কখন ঢুকি। তা আমি নামিয়ে দিলাম, নামিয়ে তখন বাইরে এসেছি, বাইরে তো মানে ভীষণ মশা কামড়াচ্ছে, ভীষণ মশা, এবার মানে এমনিও মশাই কামড়ায় বেশি, একটু চুলটা শুকাইতে বসছি, জানোই তো আমার ভীষণ বিরক্ত লাগে চান করার পরেই, মানুষের বলে যে মুড ভালো হয়ে যায়, আমার চান করার পরে mood off হয়ে যায়, ক্যাত ক্যাতে আমার ভালো লাগে না, এই জন্য রোদটার মধ্যে বসে আছি। তার মধ্যে ইচ্ছা করছে কি রোদে বসে বসে একটু বিরিয়ানি খাই, মানে অন্য কিছু খেতে ইচ্ছা করছে, শুকনো কিছু, বুঝেছো, ভাত ফাত খেতে ইচ্ছা করছে না। এদিকে উনি এসে উনি এসে আমার জামার যে ওপরে কুর্তিটা পরে, কুর্তির পিছনটা যে থাকে না কাটা যে, মানে চুড়িদারের মতো করা যায়, ওই সাইডটা আমি পিড়ির পেছন দিয়ে পড়ে রয়েছে, ওইটার উপর উঠে বসে রয়েছে, চিন্তা করতে পারো কোথায় ও তুলে দিয়ে বলবে দিদি এটা তোল মাটিতে পড়ে রয়েছে, তো কত জিনিস মাটিতে পড়ে রয়েছে এটা তোল, তা না ও উল্টো ওইটার উপর বসে রয়েছে, ওরে নাকি আমি খুশি, হ্যাঁ নিজে না খাই ওরে মাছ দিই, মা সরায় রাখে, খাইতে হবে না মাছটা আজকে কিন্তু নাই বেশি, রাতের টুকুনি তোর ওরকম খাইতে হবে না, ওরে দে ওরে দে করে সরায় রাখি, জানো এরকম করে রোজ ওকে খাটে গিয়ে শোয়াতে হয়, ওর খাটে একটা পাঁচ সাত খাট যেখানে আমার বাবা শুতো সেই খাটটার মধ্যে এখন নিয়ে যেতে হয়, ঘরটার মধ্যে লুকিয়ে পড়ে, ওরে পাঠাই ওই ঘরে, ওই ঘর থেকে দৌড়ে চলে আসে, তারপর কোলে করে রোজ নিতে হয় জানো, রোজ একটা খেলা পেয়েছে, ফ্রিজের তলায় ঢুকে যাবে, এই ঢুকে যাবে, মানে রাতের খাওয়া দাওয়ার পরে নিচু হতে মারামারি করতে ইচ্ছা করে, মানে ওর সাথে কুস্তি করলে হাগা পেয়ে যায় না বলো, সবে খাইছি, রোজ ওরে ছোঁয়া ছুঁই খেলে তারপর ওটাকে কোলে তুলতে হয়, তারপরে তুলে নিয়ে তারপর ঝোলাইতে ঝোলাইতে নিয়ে যায়। আর মা বলে ঝুলাইস না ঝুলাইস না, সবে খাইছে বেরিয়ে যাবে, সব ও সব বেরিয়ে যায়, আর ওর ইয়েতে যে আমি দৌড়াই পিছনে আমার বেরিয়ে যায় না, ওরটা দেখো ঝুলাবি না মাথা করে ঝুলাবি না, ওর নাকি কত কিছু হয় ও।
একটুখানি ধরে যদি একটুখানি এরম করেছি আর দুটো হাত দিয়ে একটু তুলছি, উপরে তুলিস না মাথা করে, আসলে নিজের মাথা করে বলে উপরে তুলিস না মাথা করে, যদি জোরে একটা ডাক দিস এরম করিস না, বুকে লাগে কানে লাগে, মাথাটা ভোবো করে, আসলে নিজের মাথাটা ভোবো করে বলে ওর নাকি মাথা ভোবো করে, এই এমন অবস্থা। এখানে এখানে এসে বসে রয়েছে, বসে বসে চাটুন চাটুন করছে। আমি আমার হাত পা সরালাম, নাহলে আমার হাত পা এখন চাটতে থাকবে। এত চালাক হয়ে গেছে সবাই মিলে, জানো তো। পুচকু হবে কয়দিন বাদে, কাউকে দেবো না, তোমরা মামা হবা, মামা হবা, মাসি হবা, পিসি হবা, কাকা হবা, দেবো না কাউকে। আজকে ডগাটা আসলো, বাইরেই বসে রয়েছে, আসেই না ঘরে, মুখ চোখ একেবারে রোদের মধ্যে দিয়ে পারলে নাকের ফুটো দিয়ে রোদ ঢোকায়, এত এত ঠান্ডা ঠান্ডা লাগছে তো, বাড়িটার মধ্যে বসে রয়েছে আর হা করে। আমি কি রে, রোদের মধ্যে মুখ চোখ দিয়ে বসে, রোদের মধ্যে পিঠ দিয়ে বসে, ওরা একেবারে রোদের মধ্যে মুখ চোখ দিয়ে বসে। ডাকলাম উম করে রয়েছে, মানে দাঁতের মধ্যে রোদ লাগাচ্ছে, আমি ডাকলে উম করলে, হ্যাঁ। তারপর বলছি বাবা সব ফুটা ফাটা দিয়ে রোদ লাগাচ্ছ না তুমি, ভালোই, চালিয়ে যাও চালিয়ে যাও, আমি আবার বললাম এই আর কি। এবার একটা মজার কথা বলছি জানো তো, ঠিক আছে এটা একটা ছোট ভিডিওতে বলবো মজার কথাটা।